জঙ্গলপুরী নামক এক জঙ্গলে একটা ডাইনি পরিবার বাস করত। ডাইনির স্বামী কিছুদিন আগে মারা যায়। ডাইনিটা কোনোদিন কারো ক্ষতি করতো না, সে ছিল খুবই ভালো একটা ডাইনি। ওই জঙ্গলে থাকতো বেশ কিছু পশু পাখি। সবাই ওই ডাইনিটাকে ভয় খেত, ভাবতো ওই ডাইনিটা যদি আমাদের খেয়ে ফেলে। ডাইনিটা একটা জমিতে কিছু সবজি চাষ করেছিল আর সেই সবজি বিক্রি করতে যেত। ডাইনিকে দেখেই সবাই পালিয়ে যেত,
এই তোরা যাস না, আমি তোদের কিচ্ছু করবো না, আমার কাছ থেকে সবজি নিয়ে যা।
কিন্তু তবুও কেউ আসতো না। এমনভাবে কেটে গেল গোটা দিন। ওই জঙ্গলে একটা দানব পাখি আসে আর একটা একটা করে সব পাখিদের খেয়ে নিতে থাকে। তাই পাখিরা সবাই সবার ঘরে থাকে। ডাইনিটা ভাবে,
কি ব্যাপার, কদিন ধরে জঙ্গলটা কেমন নিস্তব্ধ মনে হচ্ছে, কোনো পাখির আওয়াজ আসছে না।
ওইদিকে টুনির বাড়িতে টিয়া কাকলি যায়।
টুনি, আমরা এখন কি করব? আমরা তো কেউ ভয়ে বেরোতে পারছি না, ওই দানব পাখি আমাদের সবাইকে মেরে ফেলবে।
টুনি তখন বলে,
কাকলিদি চলো আমরা সবাই ডাইনির কাছে যাই, ডাইনি আমাদের নিশ্চয় সাহায্য করবে। কি বলছো টুনি, ডাইনি ও যদি আমাদের খেয়ে ফেলে? না টিয়া, ডাইনি অত খারাপ না, আমরাই হয়তো ডাইনিকে বিশ্বাস করে উঠতে পারিনি।
তারপর টুনি টিয়া ডাইনির কাছে যায় আর ডাইনিকে সব কথা বলে।
কি, আমাদের জঙ্গলে দানব পাখি এসেছে? এই জঙ্গল তোমাদের যেমন তেমন আমারও, তোমরাই তো আমার পরিবার, আমি ওই দানব পাখিকে শেষ করে ফেলবো। শোনো টুনি, আজকে রাতে যখন দানব পাখি আসবে তোমরা কেউ ঘর থেকে বেরোবে না, আমি একাই যাব ওর সামনে।
তারপরে রাত নামে, দানব বলতে থাকে,
কে কোথায় আছিস এখনই বেরিয়ে আয়, আমি খাবো তোদের।
তখন ডাইনি আসে।
এই দানব, আমার এই জঙ্গল ছেড়ে চলে যা, না হলে তোকে আমি মেরে ফেলবো।
তখন দানব পাখি আর ডাইনির মধ্যে যুদ্ধ শুরু হয় আর ডাইনিটা দানব পাখিকে মেরে ফেলে। তখন সব পাখিরা বেরিয়ে আসে। টুনি বলতে থাকে,
বন্ধুরা, আমরা সবাই ডাইনিকে অবিশ্বাস করতাম, কিন্তু আজকে ডাইনির জন্যই আমরা নিরাপদ হতে পেরেছি। আজকে থেকে ডাইনি আমাদের সবার সাথে থাকবে, আমাদের নতুন বন্ধু ডাইনি।